আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সেহরির জন্য কি কি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিছি, দিয়ে দেবো শুটকি। এগুলো হচ্ছে চিংড়ির শুটকি। প্রথমে একটু ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এবার শুটকিগুলোকে নামিয়ে নেব। তো আবারও চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। এবার প্যানে দিয়ে দেবো একটুখানি তেল, দিয়ে এবার রসুনগুলোকে দিয়ে দেবো। তো রসুনগুলোকে হালকা ভেজে নেব। তো রসুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেব। আজকে আমি শুটকিটা ভর্তা করব শুকনো মরিচ দিয়ে, আর এই ইচা শুটকি দিয়ে আজকে লাউ রান্না করব। সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, মরিচ আর রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এই যে শুটকিটাও ধুয়ে পরিষ্কার করে নিছি। এবার এই তেলের মধ্যে শুটকিটাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার শুটকিটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কয়েকটা কালো জিরা দিয়ে দেব, দিয়ে এবার নামিয়ে নেব। তো শুটকিটা ভেজে নামিয়ে নিয়েছি। এবার চুলাতে আর একটা প্যান বসিয়ে দিয়ে দেবো লাউ। চিংড়ি শুটকি দিয়ে লাউ রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। লাউটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ। দিয়ে দেবো একই সাথে ভেজে ধুয়ে রাখা শুটকিগুলা।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর একটুখানি দিয়ে দেবো মরিচের গুঁড়া। দিয়ে এবার এগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। এখানে কোনো রকম পানি ব্যবহার করব না এখন। কষানোর সময় এমনিতেই লাউ থেকে অনেক পানি উঠবে। তো বন্ধুরা, লাউগুলোকে আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার এটা কিছুক্ষণ রান্না করব পানিটা দিয়ে। আর ওদিকে আমি যে শুটকিটা ভেজে রাখছিলাম সেটাকে বেটে নেব পাটাতে। তো বন্ধুরা, এই যে আমি ইসের শুটকি শুটকিটা ভর্তা বানিয়ে নিয়েছি। এক সাইডে মরিচ ভর্তা আর এই যে ইসের শুটকিটা, যদি ঝাল লাগে তাহলে নিয়ে খাওয়া যাবে, বেশি ঝাল দেয়নি যেহেতু রোজা থেকে খাওয়া। তো বন্ধুরা, লাউটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এভাবে করে একটু চামচের সাহায্যে ভেঙে দেব লাউগুলাকে। তো লাউটাকে হালকা করে ভেঙে দিছি। তো এবার নামিয়ে বাগার দিয়ে দেব। তো নামিয়ে আর একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো একটুখানি রসুন কুচি আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এগুলাকে একটু ভেজে নেব লালচে করে। তো লালচে করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো কালো জিরা আর আস্ত জিরা, সাদা জিরা দুইটাই দিয়ে দিলাম। তো বাগারটা দেওয়ার জন্য নামিয়ে আবার তরকারিটা বসিয়ে দিছি। এবার বাগারটা দিয়ে দিলাম।
দিয়ে এবার আর একটু রান্না করে নেব। তো বন্ধুরা, আমার রান্নাটা অলমোস্ট রেডি। তো যারা যারা ইসের শুটকি এভাবে ভর্তা খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।